গাজা যুদ্ধ ইস্যুতে কঠোর অবস্থান নিয়েছে মালয়েশিয়া। ফিলিস্তিনি নারী, শিশুসহ নিরীহ মানুষের ওপর ইসরায়েল যে চলমান গণহত্যা চালিয়ে যাচ্ছে তাতে পশ্চিমা দেশগুলোর ভণ্ডামির নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আরব নিউজের কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়ক উপস্থাপক ক্যাটি জেনসনকে দেয়া ফ্রাঙ্কলি স্পিকিং অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। গত সপ্তাহে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বিশেষ বৈঠকে যোগ দেন তিনি। তারই এক ফাঁকে তার সাক্ষাৎকার নেন জেনসন। এতে আনোয়ার ইব্রাহিম বলেন, গাজায় গণহত্যা বন্ধে ব্যর্থতা থেকে উগ্রপন্থা বৃদ্ধি পাবে। আমরা বলেছি এই গণহত্যা অবশ্যই বন্ধ করতে হবে। পশ্চিমা কিছু দেশ এই গণহত্যার বিষয়টি প্রত্যাখ্যান করে ভণ্ডামির পরিচয় দিচ্ছে। হত্যা করা হচ্ছে নারী, শিশুসহ নিরীহ মানুষকে। তিনি আরও বলেন, আপনার রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, আমি মনে করি এই সময়ে মানুষের সঙ্গে যে অমানবিকতা, বর্বরতা চালানো হচ্ছে তার নিন্দা জানাই আমি। আমি মনে করি এক্ষেত্রে আমাদের বর্তমান অবস্থান পরিষ্কার, এক্ষেত্রে আমাদের অবস্থান কঠোর। সাক্ষাৎকারে তিনি আরব প্রতিবেশীগুলো, তুরস্ক, ইরান এবং অন্য যেসব দেশ এ নিয়ে কাজ করছে তাদের প্রশংসা করেন। মালয়েশিয়া এবং এই অঞ্চলের বাইরের অনেক দেশও গভীর উদ্বেগ প্রকাশ করেছে, কারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠছে। এই যুদ্ধ দীর্ঘায়িত হোক এটা আমরা চাই না, কারণ আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতায় উগ্রপন্থী এবং সন্ত্রাসী তৎপরতা বৃদ্ধি পাবে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ফিলিস্তিনের গাজায় ইচ্ছাকৃতভাবে জনগণকে অনাহারী রাখার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে খুব শিগগিরই গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটররা। গাজায় গণহত্যা চলছে, যদি আইসিসি এই রায় ঘোষণা করে তাহলে ইসরায়েলি মন্ত্রীদের গ্রেপ্তারের আহ্বানে সমর্থন দেবেন আনোয়ার ইব্রাহিম। স্বদেশী এক ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে মালয়েশিয়ায় প্রবেশের অভিযোগে গত 28শে মার্চ এক ইসরায়েলিকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ। এর বিচার চলছে এখন। ওই ব্যক্তিকে 6টি অস্ত্র এবং 200 রাউন্ড গুলিসহ গ্রেপ্তার করা হয়। স্থানীয় কর্তৃপক্ষ তার নাম সালোম অভিতান বলে জানিয়েছেন, কিন্তু তিনি ইসরায়েলের গুপ্তচর কিনা তা নিয়ে সন্দেহ ঘনীভূত হয়েছে। গুপ্তচর বৃত্তি বা সংগঠিত অপরাধের সঙ্গে ওই ব্যক্তি জড়িত এমন কোনো প্রমাণ পাওয়া গেছে কিনা এমন প্রশ্নের জবাবে আনোয়ার ইব্রাহিম বলেছেন, তদন্ত চলছে, এখনও প্রমাণ করা হয়নি যে সে একজন অপরাধী বা গোয়েন্দা, কিন্তু তার চলাফেরা, তার কাছে পাওয়া অস্ত্রশস্ত্র এবং দেশের ভেতরে তার নেটওয়ার্ক সবই উদ্বেগজনক।